নিবে না? খুশি, হাসি দিয়ে যাও, হাসি দিয়ে যাও, স্মাইল।
হাসি দাও, হাসি দাও।
আচ্ছা যাও।
হিমা কেমন?
খাই নাই।
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন আগে থেকে অনেকটা সুস্থ আছি। আমাকে দেখে আপনারা বুঝতেই পারছেন আমি যে সাজগোজ করতেছি। তবে হ্যাঁ, এই সাজগোজ করার পিছনে কিন্তু একটা কারণ আছে, এটা একটু পরে বলতেছি। আজকে আমার ইচ্ছে করতেছে যে আমি একটু সুন্দর করে সাজগোজ করব, আমাকে দেখে যেন একটু সুন্দর লাগতে হবে। ও হ্যাঁ, আমি কিন্তু মেকআপ টেকআপ একদমই করি না, ঠিক আছে? আমি কিন্তু সবসময় নর্মাল থাকতেই পছন্দ করি, আর আমি এরকমটাই সবসময় থাকি। প্রথমে আমি একটু আমার ফেসে সিরাম দিয়েছি, সিরাম দেওয়ার পর আমি একটু ময়শ্চারাইজার দিয়েছি, ময়শ্চারাইজার দেওয়ার পর আমি একটু সানস্ক্রিন দিয়েছি, দেন আমি কিন্তু দিয়েছি একটু লুজ পাউডার, এটা আপনারা দেখতেই পেয়েছেন। তারপর একটু মাস্কারা দিয়ে নিলাম। এই তো আমার মেকআপ ডান। এখন আপনারা বলেন যে আমাকে কেমন লাগছে। ও না না, আরেকটু বাকি আছে, একটু লিপ বাম দিতে হবে না? এখন তো শীতকাল চলে আসছে, লিপ বামটা তো মাস্ট দিতেই হবে। এই লিপ বামটা কিন্তু আমি শীত গরম সবসময় ইউজ করি। এই লিপ বামটা আমার খুবই পছন্দের। এখন আমি আমার পছন্দের ড্রেস পরে চলে আসলাম। এবার বলো সবাই আমাকে কেমন লাগছে। এই ড্রেসটা আমি অনেকদিন আগেই নিয়েছি, বাট পরা হয়নি। আচ্ছা, এই ড্রেসটার সাথে কিন্তু আমি ম্যাচিং করে কানের দুলও পরেছি। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, এই ড্রেসটা আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। ড্রেসের গলায় অ্যান্ড হাতায় কিন্তু অনেক পরিমাণের কাজ। ড্রেসটা সামনে থেকে কিন্তু আরও বেশি সুন্দর। তো যাই হোক, এখন কিন্তু আমি বের হয়ে পড়লাম। ভিডিওর প্রথমে কিন্তু বলেছিলাম আজকে এত সুন্দর একটা ড্রেস পরার কারণ আছে। সেই কারণটা হচ্ছে ভাইয়ার বার্থডে, মানে হচ্ছে টুনটুনির বরের বার্থডে ছিল। আগের ভিডিওতে আপনারা দেখিয়েছেন। তাই ওরা বলতেছিল আপু আজকে একটু বের হয়ে দূরে কোথাও যাব না, কাছে ফিরে একটু ঘুরে আসবো। তাই আমি আর বারণ করতে পারলাম না। আজকে ওর এত সুন্দর একটা দিন কি করেই বা না করি। কিন্তু আমাদের তিনজনের মন খারাপ হয়ে গিয়েছে, এত পরিমাণের মানুষ ছিল। ও কোথায় গিয়েছিলাম এটা তো বলা হয়নি, আমরা গিয়েছিলাম স্মৃতিসৌধ। যাই হোক, বেশি ঘোরাঘুরি করতে পারি নাই, ছবি তুলতে পারি নাই, তাই একটু বেলপুরি খেয়ে নিলাম। বেলপুরিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আচ্ছা, এই জিনিসটা কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। প্রথমে আমার টুনটুনিটা একটা ফুল পছন্দ করেছে। ফুলটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট চাচা ভালো করে লাগাতে পারে নাই। এখন আমি দেখব যে আমারটা কেমন হয়। আমার ফুলটা ছিল অন্যরকম, টুনটুনি আমার ফুলটা পছন্দ করে দিয়েছে। দুঃখের বিষয়, চাচা এটাও ভালো করে লাগাতে পারে নাই, তাই আমারও মনটা খারাপ হয়ে গিয়েছে। আমরা দুই বোন অনেক এক্সাইটেড ছিলাম যে এই ফুলগুলা লাগালে আমাদের হাতে খুব সুন্দর লাগবে। যাই হোক, সবার শেষে এই জায়গাটা আমরা বসছিলাম। এইখানে বসে আমার এত ভালো লেগেছে, ইচ্ছে করতেছিল যেন আরো বসে থাকি। তার মধ্যে এই পিচ্ছিটা আমার চোখে পড়লো, আমি ওকে ডাকলাম, ওকে বলতেছিলাম তুমি পানি বিক্রি করো। ওর সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, আমার খুবই ভালো লেগেছে। মাশাআল্লাহ, পিচ্ছিটা এত ভালো ছিল।
এত ভদ্র ছিল মাশাল্লাহ। আমি ওকে যা যা বলেছি ও তাই তাই শুনেছে। আমার খুবই ভালো লেগেছে। আমি বলেছি তুমি চলে যাচ্ছ, অমনিতেই দাঁড়িয়ে পড়লো। আমি বললাম একটু হাসো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।